নমস্কার, শুভ সপ্তমী সবাইকে, শুভ সপ্তমী জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আজকে হচ্ছে সপ্তমী, তো চলুন দেখাই আপনাদেরকে। আর আমি হচ্ছে এই শাড়িটা পরেছি। চলুন, বাবু সোনা রেডি হয়ে গেছে, আমরা এখন যাব। এখানে এই যে সবাই মিলে ঠাকুরের সব জোগাড় জানতি চলছে, আর কলা বউ স্নান করানো হয়ে গেছে। সব কিছু তো আর দেখাতে পারি না, তো যাই হোক যেটুকু পেরেছি দেখাচ্ছি। আর ভিডিওগুলো দিতে অনেক দেরি হয়ে গেল, প্লিজ আপনারা কিছু মনে করবেন না, ভিডিওগুলো একটু দিতে দেরি হয়ে যাচ্ছে, কারণ মানে কি বলবো, এত ব্যস্ততার মধ্যে থাকি, ভিডিওগুলো এডিট করতে সময়ই হচ্ছে না। তো ভাবছি রোজ দেবো ভিডিও, কিন্তু এত টাইমের মানে কি বলবো, আমার কাছে টাইম এত শর্ট, তো ভিডিও রেডি করতেই সময় হচ্ছে না। তো আর এখানে হচ্ছে সবজি কাটা, ওইদিকে হচ্ছে রান্না, পায়েস, খিচুড়ি, সবজি, মিষ্টি সব কিছু থাকবে, চাটনি। তো রোজই মানে সপ্তমী, অষ্টমী, নবমী তিন দিন ধরে প্রসাদ খাওয়ানো হবে। আর যত মানুষ আসবে সবাই প্রসাদ খেয়ে যায়, তো খুব সুন্দর হয়। এই দেখুন এখানে পায়েস বসিয়ে দিয়েছে, প্রচুর মানুষজন হয়, এত ভিড় থাকে, আপনাদেরকে দেখাচ্ছি কত ভিড়। চলো ভোগগুলো একটু দেখিয়ে দিই।
উন্নত বায়ুধরা ত্রিভঙ্গস্থান সংস্থানং মহিষা সাগ্নেয় প্রজা বা পৃথিবী অন্তরিক্ষ সূর্যমা জগতস্থ পৃথস্য ওম আপ্যয়স সমীকৃতি বিশত সোমবৃষম ভবা বাজস সঙ্গতি ওম কয়া নশ্চিত্র আভুব দ্যুতি সদা বৃধ সখা কয়া সচিত্র আরতি আরতিটা হ্যাঁ চক্ষুদান।
চিন্তয়েৎ সততং দেবী ধর্ম কামার্থমক্ষলাম ইতি গন্ধা পুষ্পে ওং হ্রিং দুর্গাৈ নমঃ। ওং ভগবতে দুর্গাৈ নমঃ।
তো এই যে পুজো আরতি হয়ে গেল, এখন বলি দেওয়া হবে, তারপরে ভোগ দেওয়া হবে।
মহাসুর যুধে চামরস্যান্বেষুতরঙ্গবলান্বিত রথানাম সরভূ যৎস্বরূপা যদুদ্ভবা তৎসর্বং শতমিচ্ছা নারায়ণী নমস্তুতে।
হয়েছে তো? সকলেই বলুন, বলুন নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নম সর্ব মঙ্গল।
তো দেখলেন কত লোকজন মানুষ খেতে এসেছে প্রসাদ, আর প্রচণ্ড ভিড়, তাই যেটুকু পারলাম দেখালাম। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, এবারে এই যে অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তো রাত্রেবেলা তো আরও প্রচণ্ড ভিড়, বাইরে তো যাওয়াই যাচ্ছে না, এত ভিড়। আর এই যে এখানে ডান্স হচ্ছে, বসে দেখছিলাম সবাই। আজকে আমার তেমন একটা প্রোগ্রাম নেই, নবমীর দিনে আমার বেশি আছে, অষ্টমীর দিনে অষ্টমীর দিনে নাটক আছে। তো অষ্টমীর দিনে ধুনুচি ডান্স এসব সব কিছুই দেখাবো। আজকে তো সপ্তমী, সপ্তমীর যেই অনুষ্ঠান ভেতরে তো বাঙালি বাংলা ডান্স হবে, বাংলা গানের মধ্যে। দেখুন কত লোকজন হয়েছে, আর বাইরে প্রচণ্ড ভিড়। তো বৃষ্টির জন্য পুজোটা এবছর অনেকটাই মানে মানুষজন কম হয়ে গেছিলো, কারণ এত প্রচণ্ড বৃষ্টি হয়েছিল কদিন ধরে। এই দেখুন সবাই ভীষণ ভালো প্রোগ্রাম করেছে, খুব সুন্দর ডান্সগুলো করেছে। অন্য বছরের থেকে এই বছরে অনেক কম ছিল। ওই বৃষ্টির জন্য অনেক কিছু মানে ইয়ে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। পুজোতে সত্যি বৃষ্টি হলে সারা বছরের মধ্যেই একটাই আমাদের দুর্গোৎসব মানে খুব বড় করেই পালন করা হয়, আর অনেক দিন ধরে। তো এর মধ্যে যদি বৃষ্টি হয় ভালো লাগে না। চলুন দেখতে থাকুন ভিডিওটা।
তো সব কিছু ভিডিও করা আছে, এডিটের জন্যই তো বললাম একটু লেট হয়ে যাচ্ছে। আর মানে সমস্ত ভিডিও আমি আস্তে আস্তে দিচ্ছি, তো কী আর করা যাবে, আপনারা একটু লেট করেই দেখুন। আর পুজোর ভিডিও এগুলো তো আর বাদ দেওয়া যাচ্ছে না, আপনাদের সাথে শেয়ার না করেও পারছি না। তো কি করব, ভিডিওগুলো একটু একটু করে দিচ্ছি, আপনারা দেখুন, ভালো লাগবে।
নতুন প্রাণের আলো সেই সূর্যের দিকে এক দৃষ্টে বৃদ্ধ তাকিয়ে রইলেন আর উচ্চারণ করলেন, জবাকুশম সংকাশম কাশ্যপেয়ম।
তো ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করব। দেখলেন তো অনুষ্ঠানগুলো সব একটু একটু করে দেখালাম, পুরোটা তো দেখাতে পারছি না, কারণ মেয়েকে নিয়ে চলে যেতে হবে আমাকে এখনই। তারপরে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, ওর বাবা থাকবে, আমি আবার একটু ঘোরাঘুরি করব। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন আবার একটা ভিডিও নিয়ে, অষ্টমীর ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই। তো আজকের মতো টাটা, বাই, গুড নাইট, শুভরাত্রি।